গাইজ, আমি আজকে দেখাবো ইমোতে যদি কারো নাম্বার দিয়ে সার্চ দেয় তাহলে কিন্তু ওই ইমো আইডিটা আসে না। সো এটা না আসার কারণ কি আর আমি কিভাবে আনবো, আমি আজকে এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ সব কিছু বুঝিয়ে দিব। সো দেখুন, ইমোতে আমরা যখন গিয়ে সার্চ অপশনে ক্লিক করে যখন যে কোনো একটা নাম্বার আমরা উঠে এখানে উঠাই, তখন কিন্তু ওই নাম্বারের ইমোটা কিন্তু আমাদের এখানে আসে না। যে কোনো নাম্বার, বাংলাদেশি হোক বা বিদেশি হোক, যে কোনো একটা নাম্বার আমরা যখন তুলি তখন কিন্তু সার্চ দিলে আসে না। সো কেন আসে না দেখুন, ফার্স্ট হচ্ছে আপনি যদি Bangladesh এর থেকে বাইরের কোনো নাম্বার সার্চ দেন তাহলে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে বাইরে কোন দেশের নাম্বার সার্চ দিবেন, ওই দেশের কান্ট্রি কোড অবশ্যই আপনাকে আগে বসাতে হবে, ঠিক আছে? 00 দিয়ে তারপর ওই দেশের কান্ট্রি কোড বসানোর পরে তারপর আপনি গিয়ে তার নাম্বারটা এখানে বসাবেন, ঠিক আছে? এখানে বসানোর পরে অবশ্যই সার্চ দিবেন, চলে আসবো। সো এখন যদি এটা করার পরও যদি না আসে, এটা করার পরে কিন্তু মাঝে মধ্যে আসে না। সো এটা করার পরে যদি না আসে তাহলে কি করবেন? সো আমি এটাও বলে দেবো আপনাকে। বলে দেওয়ার আগে একটা কথা বলি আপনাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু ভিডিও বানাই, আপনাদের উপকারের জন্য। সো তারপর যদি না আসে তাহলে কি করবেন, আপনি এখান থেকে ইমো থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে ওই নাম্বারটা ওই কান্ট্রি কোড সহ, যদি Bangladesh এ থাকেন তাহলে কিন্তু কোনো কান্ট্রি কোড লাগবে না, তাহলে তো নিজের দেশের নাম্বারই। আর যদি Bangladesh এর বাইরের নাম্বার হয়, আপনি দেশে আছেন বা আপনি বিদেশে আছেন, আপনি Bangladesh এর নাম্বার সেভ করতে চান তাহলে কিন্তু Bangladesh এর কান্ট্রি কোডও লাগবে ক্ষেত্রে আপনি যদি দেশের বাইরে থাকেন। সো আপনি ইমো থেকে বের হয়ে যাবেন, বের হয়ে গিয়ে আপনি জাস্ট ফোন যাবেন, আপনার যেই ফোনের লোকাল নাম্বারগুলো আছে যেগুলো আছে এখানে যাবেন। এখানে গিয়ে আপনি কিবোর্ড আনবেন, কিবোর্ড আনার পরে আপনি ওই দেশের নাম্বার, যেমন Bangladesh এর কোড নাম্বার কিন্তু 88 বা 0088, আমি যেহেতু দেশের বাইরে আছি আমি এখন এটা দিয়ে দেখাচ্ছি। সো তারপরে তার নাম্বারটা আপনি এখানে উঠাবেন, যে কোনো একটা নাম্বার উঠানোর পর আপনি কী করবেন, এটা এখানে যে নর্মালি আপনার নাম্বারের সাথে সেভ করেন, এখানে নর্মালি আপনি সেভ করবেন এখানে দিয়ে, ঠিক আছে? তো সেভ করবেন কীভাবে, এখানে ক্লিক করবেন ক্রিয়েট এ নিউ কন্ট্যাক্ট, তারপর এখানে তার নাম লিখবেন, নাম লেখার পর যে কোনো কিছু একটা নাম লিখে আপনি এখানে কন্ট্যাক্ট দিয়ে সেভ করে দেবেন, ঠিক আছে? সো সেভ করার পরে যেই নামে সেভ করে, আমি সেভ করলাম না, বের হয়ে গেলাম। সো যেই নামে সেভ করছেন এখন ওখানে সেভ করার পরে যদি ওই নামে ইমু থাকে তাহলে কিন্তু আপনার এখানে নোটিফিকেশান চলে আসবে। আর যদি নোটিফিকেশান না আসে তাহলে আপনি কী করবেন, ইমুতে যাবেন, ইমুতে গিয়ে ওই সেম আপনি কি করবেন, এই সার্চ অপশানে যাবেন, এখানে গিয়ে আপনি জাস্ট এখানে লিখবেন ওই যেই নামে সেভ করছেন ওই নামটা লিখবেন। ওই নামটা আপনি যদি এখানে লিখেন তাহলে কিন্তু অবশ্যই ওই ইমুটা আপনার এখানে চলে আসবে, ঠিক আছে? তখন কিন্তু আপনি তার আইডিটা খুব সিম্পলভাবে সহজভাবে পেয়ে যাবেন। এখন মাঝে মধ্যে এই সমস্যাটা কেন হয় আমি আপনাদেরকে বলি। মাঝে মধ্যে হয় কি যে আপনার ইমু আপডেট থাকে বা ওর ইমুটা আপডেট থাকে না, এই কারণে, বা অনেক সময় দেখা গেছে আপনার ইমু আপডেট থাকে না, ওর ইমুটা আপডেট থাকে। আপডেটের কিছু কারণে আপনার ইমুটা সাধারণত সার্চ দিলে আসে না। সো আমি আশা করি এই সমস্যার সমাধান কিন্তু এই কাজগুলো করলে হয়ে যাবে। যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোথায় কী সমস্যা হয়, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।